মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পুলিশদের মর্যাদা যাতে অক্ষুণ্ণ থাকে, সামাজিক প্রতিষ্ঠা পায়, তার জন্য একসঙ্গে কাজ করে চলেছে পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটি ও কলকাতা police welfare committee. Convener Bijiteshwar Raut ও কোঅর্ডিনেটর শান্তনু সিনহা বিশ্বাসের উদ্যোগে পুলিশ কর্মী ও তাদের পরিবার, পাশাপাশি অবসরপ্রাপ্ত পুলিশ কর্মী ও তাদের পরিবারের পাশে দাঁড়িয়েছে ওয়েলফেয়ার সোসাইটি। পুলিশদের ন্যূনতম চাহিদা মেটাতে দুই কর্তাই সদা তৎপর। পুলিশ কর্মী ও তার পরিবারের স্বাস্থ্য, শিক্ষা যাতে সঠিকভাবে পান সেদিকেই নজর দিয়েছেন বিজিতেশ্বর রাউত ও শান্তনু সিনহা বিশ্বাস। সাধারণত নিচু তলার পুলিশ কর্মী ও সহযোগী পুলিশ কর্মচারীদের কথা ভাবনা চিন্তা করে তাদের সমস্ত রকমের অভাব অভিযোগ নিবারণ করার উদ্দেশ্যে এবং তাদের সাথেও পাশে থেকে সমস্ত রকমের সাহায্য সহযোগিতা করার জন্য এই দুজনের অবদান অপরিসীম। ষষ্ঠ প্রতিষ্ঠা দিবসে পুলিশ কর্মীদের শুভেচ্ছা জানানোর পাশাপাশি সুখবরও দেন তারা। হোমগার্ড থেকে ভলেন্টিয়ার অবসরকালীন সুবিধার কথাই জানান তারা। পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটির পক্ষ থেকে হোমগার্ড ভলেন্টিয়ার্সের অবসরকালীন সুযোগ সুবিধা, সাবসিডিয়ারি পুলিশ ক্যান্টিনের পরিষেবা এবং প্রভিডেন্ট ফান্ডের সুবিধার জন্য মাননীয় অতিরিক্ত মুখ্য সচিব হোম অ্যান্ড হিল অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টে চিঠি পাঠানো হয়।
এই ওয়েলফেয়ার কমিটি আপনাদের সহযোগিতা নিয়ে পুলিশ কর্মী তার পরিবার, সহযোগী পুলিশ কর্মী তার পরিবারের স্বাস্থ্য, শিক্ষা, দাবি দেওয়া, অন্যান্য সমস্ত ব্যাপারে সামাজিক মর্যাদা, বাহিনীতে মর্যাদা, প্রত্যেকটা ব্যাপার প্রতিষ্ঠা করার কাজে প্রতিনিয়ত নিয়োজিত আছে। তো একটা একটা করে দাবি আদায় হয়েছে। আমি জানি অনেক দাবি আছে যেগুলো এখনও আমাদের পূরণ হয়নি। যেমন যদি আমি আমাদের সহযোগী পুলিশ কর্মীদের কথা বলি, বিশেষ করে civic volunteer, village police, home guard, N V F, contractual driver থেকে শুরু করে কর্মবন্ধু, এরা এদের মূলত বেতন বৃদ্ধি সংক্রান্ত কিছু সমস্যা থাকলেও যেগুলো সম্বন্ধে সরকার এবং পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটি সজাগ আছে এবং আশাবাদী তাদের এই সমস্যাও কিন্তু ধীরে ধীরে নিশ্চয়ই মিটবে আমাদের সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপে। কিন্তু আমাদের ভুললে চলবে না, এই পাঁচ বছরে ওয়েলফেয়ার কমিটি অনেক কাজ করতে পেরেছে। আমার মনে আছে যেদিন এই ওয়েলফেয়ার কমিটি তৈরি হয় সেদিন আমাদের সহযোগী পুলিশ কর্মীদের কোনো ছুটি ছিল না, না সিএল ছিল, না সিসিএল ছিল, না চিকিৎসাকালীন অন্য কোনো ছুটি ছিল। আজকে সেই দাবি কিন্তু প্রত্যেকটা সহযোগী পুলিশ কর্মী সেই ছুটি কিন্তু তারা ভোগ করতে হবে। সমস্ত civic volunteer, village police, home guard, N V F থেকে শুরু করে সমস্ত র্যাঙ্কের পুলিশ কর্মীরা যাতে আমাদের এই পতাকা তলে আসেন, এই ব্যানারের নিচে আসেন, সবাই যাতে ওয়েলফেয়ার কমিটির কাজ করেন, সরকারের হাতকে যাতে মজবুত করেন, সরকারের প্রত্যেকটা নীতি নির্ধারণে সহযোগিতা করেন, এই আবেদন জানাবো।
আর আগামী দিনে আপনাদের সঙ্গে থাকার অঙ্গীকার করছি। আপনাদের মঙ্গল কামনা করি।
Bureau report, channel ten.